Middle picket pakata aspirated, middle pakata not aspirated. What? Seriously? আজকের লেসনটা খুবই ইন্টারেস্টিং এবং প্রথম দিকে আপনাদের একটু কনফিউশন লাগতে পারে, রাইট? সো বা কনফিউজড হতে পারে। ওকে, let's begin. কি লিখেছি দেখেন, দেখে আমাকে আপনারা মারবেন, রাইট? মিডল পিকেট পাকাটা Aspirated, মিডল পাকাটা not aspirated. What? Seriously? মাঝখানে যদি ফ খ ঠ থাকে তাহলে একবার বলছে Aspirated হবে, আর একবার বলছে হবে না। আসলে কাহানিটা কি? What is the কাহানি ওর ঘটনা, রাইট? That is the মজা। ওকে, মন দিয়ে শুনুন। মিডল পকাটা Aspirated, আবার not aspirated, হতেও পারে নাও পারে, নির্ভর করছে স্ট্রেসটা কোথায় আছে তার উপর। স্ট্রেসের কথা মনে আছে? যারা দেখেছেন ভিডিওগুলো, 8টা বা 9টা লেসন, তারা জানেন, আর যারা দেখেন please go back and watch. Stress হচ্ছে চাপ দেওয়া বা জোর দিয়ে পড়া, একটু লাউডলি পড়া, একটু ক্ল্যারিটি মেনটেন করে পড়া, একটা ফেশিয়াল এক্সপ্রেশন দিয়ে পড়া। সো এই স্ট্রেসটা কোথায় আছে তার উপর নির্ভর করবে যে মাঝখানের ফ খ ঠতে জোর হবে নাকি হবে না। ক্লিয়ার করছি আরো, দেখেন প্রথমে এটা দেখি, মিডল ফ খ ঠ Aspirated. সো আমরা এটার সাথে এটার মিল আছে, হ্যাঁ আমরা দেখব এই শব্দে এই যে কি আছে, অ্যাপয়েন্ট, অ্যাপিল এবং সরি এখানে একটা এল বাদ গিয়েছে, যদিও এখানে একটা শব্দ হয়ে গিয়েছে এখানে। ওকে, সো এই শব্দগুলোতে মাঝে স্ট্রেস, সো এই এখানে স্ট্রেস, এটার এখানে স্ট্রেস, এটার এখানে স্ট্রেস। সো আমি যদি লাল দিয়ে দেই, এটার এখানে স্ট্রেস, এটার এখানে, এটার হচ্ছে এখানে। সো যেহেতু এগুলার এইখানে স্ট্রেস এবং এইখানেই প চলে আসছে, সেহেতু এখানে স্ট্রেস আমরা দিব। সো অ্যাপয়েন্টকে বলবো অ্যাপয়েন্ট, অ্যাপয়েন্ট। আপিলকে বলবো না না আপিল করে, আপিল করে, বাট অ্যাকচুয়ালি উচ্চারণ হবে অ্যাপিল, অ্যাপিল, রাইট? এটা আমরা কমপ্লিট হবে কি কমপ্লিট। এটা খুব ছোট্ট একটু Aspirated সাউন্ডের মতো হবে, ছোট, ন্যাচারালি যতটুকু হয়, বাট বেশি হবে হচ্ছে এখানে ইন্টেনশনালি কমপ্লিট, কমপ্লিট, কমপ্লিট। বুঝতে পারছেন? তাহলে তার মানে বিষয়টা হচ্ছে যে যদি কোনো শব্দের মাঝে বা মাঝের দিকে ফ খ ঠ কোনো কিছু থাকে, এটা Aspirated হবে কি হবে না এটা নির্ভর করছে ওইখানে কি স্ট্রেস আছে কিনা তার উপর। যদি ওই ফ খ ঠ এর উপরে স্ট্রেস থাকে, ওয়ার্ডের স্ট্রেসটা যদি ওইখানে পড়ে, তাহলে Aspirated সাউন্ড হবে। এটাই হচ্ছে জেনারেল রুল। আচ্ছা, তাহলে একটু বলি আমরা সবাই, appoint, appeal, complete, excellent. Okay, guess করেন তো তাহলে এইখানেও তো মাঝখানে ফ ক মানে ফ আছে বা অন্য শুধু ফ দিয়ে লিখেছে আর কি, যাই হোক। সো এখানে কি Aspirated হবে?
না, কারণ এইগুলাতে স্ট্রেসগুলো প্রথম সিলেবলে, রাইট? তাহলে এটা যেহেতু খ, এটাতে এমনিতেই শুরুতে আছে, তার উপর আবার স্ট্রেস, তার মানে খাপের খাপ মন্টুর বাপ, এখানে স্ট্রেস তো এই অ্যাসপিরেটেড সাউন্ড তো হবেই, এখানে কিন্তু হবে না, রাইট? খেয়াল করেন এখানেও মাঝখানে প আছে, এখানেও প আছে, এখানে হচ্ছে, এখানে হচ্ছে না, just because of the stress shifting. এখানে স্ট্রেস আছে ওই অংশে, সেজন্য অ্যাসপিরেটেড হয়েছে। সো এখানে প খ ঠ এর জন্য অ্যাসপিরেটেড মেইনলি যতটুকু না হয়েছে তার চেয়ে বেশি হচ্ছে স্ট্রেসের কারণে বলতে পারি। বাট এখানে স্ট্রেসটা যেহেতু শুরুতে, সেহেতু এখানে প খ ঠ যাই থাকুক, we don't care. ওকে, তাহলে এটার উচ্চারণ হবে ক্যাপিটাল। এটাকে কেউ ক্যাপিটাল বলে না, কিন্তু আপনারা শুনেন নাই, এখানে একটা টও আছে, এই টও কিন্তু অ্যাসপিরেটেড সাউন্ড হবে না। তাহলে আমরা শোনাতো capital. So capital, campus, campus এমনি কেউ বলে না, হসপিটাল, হসপিটাল এমনিও কেউ বলে না, right? So capital, campus, hospital. Okay, so আমরা এক্সাম্পল দিয়ে যদি বলি, what is the capital? What is the capital city of my country? Oh, what is the capital city of America, right? Or USA? Where is your campus? Where is your campus? Okay. And I'm going to the hospital. I'm going to the hospital. Hospital, campus, capital, সবগুলোর শুরুতে স্ট্রেস। আচ্ছা, বাট এইগুলাতে আগে বলেছি স্ট্রেসটা হচ্ছে ওই অংশের উপরে। সো আমরা এক্সাম্পল দেই নাই এই অংশে, রাইট? দিয়ে ফেলি। Okay, I will appoint you. I will appoint you. Okay, so here is my appeal. I'm going to appeal. I'm going to appeal. Good. And then I will complete it. I will complete it by tomorrow, inshallah. I will complete it by tomorrow. Okay, so that's it. রুলটা খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। ফ খ ঠ শুরুতে আসলে অ্যাসপিরেটেড হয় সাধারণত, শেষে আসলে হয় না, মাঝে আসলে হতেও পারে নাও পারে। যদি ওখানে স্ট্রেস থাকে, অর্থাৎ যেখানে এসছে ফ খ ঠ ওখানে স্ট্রেস থাকলে অ্যাসপিরেটেড সাউন্ড হবে, আদারওয়াইজ not aspirated হবে, ঠিক এরকম। That's it. আমি যদি বোঝাতে পেরে থাকি আমাকে ধন্যবাদ, আপনাকে বেশি ধন্যবাদ। Thank you. দেখতে থাকুন, ঠান্ডা মাথায় বুঝতে থাকুন, নোট নিন, নিজে মুখে উচ্চারণ করুন, এই শব্দগুলো আগে মুখে বলুন, Aspirated Non-Aspirated শিফটিং হচ্ছে কিনা দেখুন এবং এক্সাম্পল সেন্টেন্স বলুন এবং অবশ্যই রেকর্ড করুন, শুনুন। Thank you so much, love you guys. অনেক কষ্ট করছেন শেখার জন্য, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। দেখা হচ্ছে পরের লেসনে। বাই।